আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব অধ্যায় এক, অর্থাৎ রসায়নের ধারণা। এখান থেকে অনশট এমসিকিউটা তোমাকে এই চ্যাপ্টারের MCQ গুলো আমি স্টেপ বাই স্টেপ এমন ভাবে বুঝিয়ে দেব, ইনশাল্লাহ এই ক্লাস করার পর এই চ্যাপ্টার থেকে আর MCQ নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করি। তো প্রথম যে প্রশ্নটা আছে ভাই, এখানে এখানে বলা হয়েছে যে নিচের অর্থাৎ ব্রোঞ্জ কোন দুটি ধাতুর সংকর। এই যে ব্রোঞ্জ আছে না, আমরা তো অনেক সময় দেখি সিলভার, ব্রোঞ্জ, এরকম পদকগুলো দেখি। তো এই ব্রোঞ্জটা আসলে কি, কোন দুটো ধাতু দিয়ে তৈরি হয়েছে? এটা হইলো আমার কপার এবং টিন দিয়ে কিন্তু তৈরি হয়েছে, বুঝছো? এটা একটু মনে রাখবা। তো এই চ্যাপ্টারটা কিন্তু অনেকটা অনেকাংশে মুখস্থ টাইপের পড়া, এই জন্য একটু মনে রাখা লাগবে ভাই, হ্যাঁ। তো আমি তোমাকে এটা দ্বারা এটা বোঝাতে চাচ্ছি যে সংকর ধাতু থেকে আমার প্রশ্ন আসতে পারে, এই জিনিসগুলো আমাকে একটু ভালো করে মনে রাখতে হবে। দুই নম্বরে আমাকে কি বলছে, কোনটি প্রথম ব্যবহৃত ধাতু? একটু কমেন্ট বক্সে জানাবা, আমি এখানে আনসারটা বলে দিচ্ছি। সেটা হলো ক নম্বরটা, এই। অর্থাৎ এটা কিন্তু আমাদের তো এত ধরনের ধাতু আছে, এই ধাতুগুলোর ভেতর থেকে সর্বপ্রথম কিন্তু এটাই ব্যবহার হয়েছে। অনেক সময় সিলভার দিতে পারো, কপার দিতে পারো বা টিন দিতে পারো, এগুলো কিন্তু হবে না। সঠিক উত্তর ক নাম্বারটা। বুঝতে পারছো? বুঝতে পারলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, তোমার একবার প্র্যাকটিস হয়ে যাক। সঠিক উত্তরটা জানাইলে তোমার মনে হবে যে ও hasib ভাইয়ের ক্লাসে তো এটা একবার কমেন্ট বক্সে জানাইছিলাম, তার মানে সঠিক উত্তর এটা। তোমার মাইন্ডেও সেভ হয়ে থাকবে, তোমার হাতও বুঝতে পারবে। ওকে, তিন নম্বরে আমরা যদি আসি তাহলে এখানে আমরা দেখবো পাবো যে আলকেমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে। একটু কমেন্ট বক্সে জানাও তো ভাই, কোন ভাষা থেকে আসছে। আমরা কিন্তু জানি, অনেকে বলতে পারো ইংরেজি থেকে আসছে না, ফার্সি থেকে আসছে না, বাংলা থেকে আসছে না। আমরা কিন্তু জানি এই আলকেমি শব্দটা আসছে হলো আরবি থেকে, তাই না? এটা সঠিক উত্তর কি হবে? আরবি। মনে যেন থাকে। হ্যাঁ ওয়েট, এবার একটু থামো। সেটা হইলো যে তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো, তোমাদের জন্য কিন্তু আমাদের রসায়ন টার্গেট এ প্লাস কোর্সটার ভর্তি শুরু হয়ে গিয়েছে এবং ক্লাসও শুরু হয়েছে। তোমরা যদি চাও দ্রুত গতিতে সেই কোর্সে ভর্তি হতে পারো এবং হ্যাঁ তোমার এ প্লাসটাকে নিশ্চিত করতে পারো। কোর্সে ভর্তি হতে চাইলে নিচে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে বা নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য জেনে নিতে পারো। ভালো থাকো সবাই। তো চলো ক্লাসে ফেরত যাই। এবার পরের প্রশ্নতে তুমি যদি যাও দেখবা এখানে দুইটা প্রশ্ন আছে। প্রথম নাম্বার বলছে কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? উত্তর হইল কি, অনেকে দিতে পারে মিথেন, মোম, হাইড্রোজেন, কিন্তু উত্তর হবে কি সেলুলোজ। উত্তর কি হবে? সেলুলোজ। এখানে তোমাকে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি ভাই। এই যে মোম আছে না, এই মোম থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে। এই মোম, মোমটা কি রে? মোমটা কিন্তু আমাদের হাইড্রোকার্বন, অর্থাৎ হাইড্রোকার্বন একটা জৈব যৌগ, বুঝছো? তো আমাকে অনেক সময় বলতে পারে মোম কি, তুমি বলবা মোম একটা হাইড্রোকার্বন বা জৈব যৌগ। মোম কি দিয়ে তৈরি হয়? হাইড্রোজেন এবং কার্বন দিয়ে, অর্থাৎ জৈব যৌগের অংশ থেকে কিন্তু এই মোমটা আসে। তো দুইটা বিষয় কিন্তু তোমার জানা হয়ে গেল। এবার পাঁচ নম্বর প্রশ্নতে বলছে প্রাচীন রসায়ন বিদ্যার সূচনা হয় কোন দেশে? বলো তো দেখি। এই যে একটু আগে তুমি প্রথম কি একটা ইয়ে দেখলা যে এই যে আলকেমি শব্দের কোথা থেকে আসছে? আরবি থেকে আসছে। তার মানে প্রাচীন যে রসায়নটা ছিল এই রসায়নের সাথে আরবির একটা যোগসূত্র আছে না? তো তোমাকে এখানে বলছে চীন, এখানে খ নাম্বার আছে চীন, গ নাম্বার আছে হলো ইংরেজ, ক নাম্বার আছে হলো ভারতবর্ষ। এখন কথা হইলো ভাই এরা কি মুসলিম কান্ট্রি নাকি? না। তাহলে কে হবে ভাই বলো তো? অ্যান্সারটা কিন্তু হবে মিশর। অ্যান্সারটা কি হবে? মিশর, বুঝছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, বুঝতে পারতেছি। এই চ্যাপ্টারে অনেকাংশে মুখস্থ পড়া তো, বোঝানোর তেমন কিছু নাই। এবার সে বলছে রসায়নের জনক কে? এটা কিন্তু আমরা সকলেই জানি, আমরা যে এত রসায়ন নিয়ে লাফালাফি করি, রসায়নের জনক কে? রসায়নের জনক কিন্তু আমাদের জাবির ইবনে হায়ান। একটু মনে রাখো যে আমাদের যে রসায়ন নিয়ে এত লাফালাফি আপনার করতেছি, পড়াশোনা করতেছি, এটা জনক নামে একজন আছে, সেটা হলো জাবির ইবনে হায়ান। ওকে, এবার আসো বলছে সাত নম্বরে, পাকস্থলীতে কোনটি জমা হলে পেটে অ্যাসিডিটি হয় বা পেট ব্যথা করে? দেখো আমরা কিন্তু অনেক সময় বলি না, ওরে ভাইরে আমার পেটে তো প্রচন্ড ব্যথা, পেট জ্বালাপোড়া করতেছে, এরকম কিন্তু অনেক সময় বলি। এখন কথা হইলো কখন এবং কেন বলি, মনে রাখবা যে আমাদের পেটে যদি অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হয়ে যায় তখন কিন্তু আমাদের পেটে ব্যথা অনুভব হয়, পেট জ্বালাপোড়া করে। তখন আমরা কি খাই? অ্যান্টাসিড জাতীয় কিন্তু ঔষধটা খাই, তাই না? গ্যাসের ওষুধ খাই না, খাইলে কি হয়ে যায়? এখানে অ্যাসিড বেড়ে গেছে, আমরা ক্ষার জাতীয় কোনো কিছু ঔষধ খাইলে কি হবে? ওটা নিউট্রাল করে ফেলবে। তার মানে আমার পেটের ভিতর কি থাকবে, বেশি যদি হয়ে যায় এইচসিএল, এটা একটা অ্যাসিড, আমি ওই সময় কি খাবো? আমি ওই যে ওই সময় যদি একটা ক্ষার জাতীয় কোনো কিছু খাই, এই ক্ষার জাতীয় কোনো কিছু খাইলে কিন্তু কি হয়ে যাবে, বিষয়টা আমার একদম মিটকোট হয়ে যাবে, একটা নিউট্রাল বিক্রিয়া কিন্তু হয়ে যাবে, বুঝছো তো? ক্যামেরা ঠিক আছে তো? হ্যাঁ। এবার পরের প্রশ্নতে আমরা যাই। পরের প্রশ্ন যাওয়ার আগে একটু ঠিক করে নিই। এবার এই প্রশ্ন দেখো, কাঁচা আমে কি থাকে? দেখো এই যে আমরা কাঁচা আম থাকি দেখি না, আমরা তো আম কয়েকদিন পর আমের মৌসুম চলে আসবে, তো কাঁচা আমে কি থাকে ভাই? অনেক সময় বলতে পারে যে অক্সালিক অ্যাসিড থাকতে পারে, ফর্মিক অ্যাসিড থাকে, অ্যাসিডিক অ্যাসিড থাকে, না সাকসিনিক অ্যাসিড থাকে। মনে রাখবা আমাদের যে কাঁচা আমটা থাকে, আমের গাছ সবার বাড়িতেই আছে, সেই কাঁচা আমে কি থাকা যায়? সাকসিনিক অ্যাসিড কিন্তু থাকে। এটা কিন্তু মনোযোগ দিয়ে একটু মনে রাখা লাগবে। এবার আসো, ফল পাকলে কি ধরনের পরিবর্তন ঘটে? সালোক সংশ্লেষণ, রাসায়নিক পরিবর্তন, দহন নাকি ধাতব পরিবর্তন? কথা হইলো দেখো ফল পাকলে কি হয়েছে ভাই, ফল একটা ফল দেখবা যে কাঁচা থাকতে একটু টক লাগতেছে বা একটু হালকাই লাগতেছে, যখন পাকবে তখন কি হচ্ছে মিষ্টি হয়ে যাচ্ছে না, একটা রঙের পরিবর্তন আসতেছে না, দেখবা সাদা মানে সবুজ ছিল সেটা হলুদ হয়ে যাচ্ছে, একটা অন্যরকম ফ্লেভার আসতেছে। এই যে দেখো এখানে পরিবর্তনগুলো কি হয়, যে কেমিক্যালগত চেঞ্জ আসে, অর্থাৎ রাসায়নিক পরিবর্তনের ফলেই সেখানে কি হয়, পাকা আমে সেই স্বাদটা কিন্তু চলে আসে। এই জন্য আমরা বলবো ফল পাকলে কি ধরনের পরিবর্তন ঘটে, অ্যান্সার কি হবে? রাসায়নিক পরিবর্তন। কি হবে? রাসায়নিক পরিবর্তন, একটু মনে রাখবা। এবার এটা বলতো, বলছে যে উদ্ভিদ কোন প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করে? উদ্ভিদ কোন প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি করে? আমরা জানি এত যে গাছপালা এগুলো আছে, এখানে কি হয়, বিভিন্ন ধরনের গ্লুকোজ অর্থাৎ খাদ্য প্রস্তুত করে তারা, তাই না? তো এই যে খাদ্য প্রস্তুত করতেছে, এটা কার মাধ্যমে করে? ডেফিনেটলি আমরা ছোটবেলা থেকে জেনে আসতেছি, সেটা হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে।
তাহলে কি বলবো, উদ্ভিদ কোন প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ তৈরি করে? উত্তর হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। বুঝতে পারছি ভাই? আচ্ছা, এবার আসো, বলছে কোন মৌলটি বায়ু দূষণের জন্য দায়ী? আমাদের তো অনেক ধরনের মৌল আছে, আমাদের পর্যায় সারণীতে তো প্রায় একশো আঠারোটা মৌল আছে, তাই না? এই মৌলগুলোর ভিতর থেকে কে বায়ু দূষণের জন্য দায়ী? এখানে অনেকগুলো অপশন দেয়া আছে, লেড, আয়রন, হিলিয়াম, এখানে আর ইয়ে আছে ঘ নাম্বার যেটা আছে যে থাকুক, কোনো সমস্যা নাই। এতগুলোর ভিতর থেকেও সব থেকে আমাদের পরিবেশের জন্য কিন্তু দায়ী এই লেড, পিবি। কেন জানো? এটা কিন্তু অনেকদিন যাবৎ পরিবেশে থেকে যায়। এখন বলবা যে ভাই লেড কোথায় আছে? যে কোনো ধরনের ব্যাটারি আছে না ভাই, এই ব্যাটারি, এই ব্যাটারিগুলোতে কিন্তু এই লেড ব্যবহার করা হয়। আর এই লেড কিন্তু আমাদের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর একটা বিষয়, বুঝছো? তো এই জন্য এটা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কি করতে হবে? সতর্ক থাকতে হবে। এবং বলছে নিচের কোনটি ভারী ধাতু? এটা যদি তুমি দেখো এখানে আছে কি সোডিয়াম, পটাশিয়াম, আর্সেনিক এবং জিঙ্ক। এই চারটা অপশনের ভেতর থেকে ভারী ধাতু তো অনেক ভারী ধাতু আছে, কিন্তু এই নিচের এই চারটা অপশনের ভেতর থেকে সব থেকে ভারী কোনটা হবে? সেটা হলো আর্সেনিক। তুমি বলবা ভাই আর্সেনিক কোথায় পাওয়া যায়? আমাদের পানিতে কিন্তু আর্সেনিক আছে, বুঝছো? এগুলো একটু মনে রাখবা, তোমাদের জন্য ভালো। পরের প্রশ্নতে চলে যাই। পরের প্রশ্নতে বলছে যে আমাদের অনুসন্ধান, এই যে এইখান থেকে একটা প্রশ্ন আসবে, আমাদের যে যে চ্যাপ্টারে কিন্তু আছে না অনুসন্ধান এবং গবেষণা, এর কয়েকটা স্টেপ আছে না? এই যে স্টেপগুলো, প্রথম স্টেপে কি করা হয়, দ্বিতীয় স্টেপে কি করা হয়, তৃতীয় স্টেপে কি করা হয়, এই স্টেপগুলো তোমার একটা প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। সো এই স্টেপগুলো একটু মনে রাখবা। তো এই জন্য বলছি যে অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার সর্বশেষ ধাপ কোনটা? অর্থাৎ তুমি একটা জিনিস অনুসন্ধান বা গবেষণা করবা, সব লাস্ট স্টেজে তোমাকে কি মনে রাখতে হবে বা কি কাজটা করতে হবে, কি পদক্ষেপ নিতে হবে, সেটা হলো কি ভাই, বিজ্ঞান ও মানব কল্যাণের প্রভাব। তার মানে তুমি যদি কোনো কিছু আবিষ্কার করো বা গবেষণা করো, এটার জন্য সর্বপ্রথম যে কাজগুলো করবা, এই কাজগুলো করার পর সর্বশেষে তোমাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো ওই বিজ্ঞানের যে তত্ত্বটা বা ওই যে আবিষ্কারটা তোমার বাস্তব জীবনে মানব কল্যাণে আসলে প্রভাব ফেলে কিনা। এই জন্য লাস্ট স্টেপটা কি, বিজ্ঞান ও মানব কল্যাণের প্রভাব, সে কতটুকু প্রভাব ফেলতে পারে। এবার আসো, এখানে কি বলছে, রসায়নে গবেষণা প্রক্রিয়ায় তৃতীয় ধাপ কোনটা? এটা মনে রাখবা, তৃতীয় ধাপ হলো প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ। তাহলে তৃতীয় ধাপে কি করবা? সর্বশেষ ধাপ গেল, তৃতীয় ধাপে কি করবা? প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ করা। এখান থেকে আমি কয়েকটা প্রশ্ন দিছি ভাই, হুবহু কমন পাবা, এই জন্য একটু মনোযোগ দিবা। এখানে বলছে দেখো, তাহলে অনুসন্ধান গবেষণার ষষ্ঠ ধাপ কোনটা? ষষ্ঠ ধাপ কিন্তু এখানে আছে কি দেখো, ফলাফল এবং ফলাফল নিয়ে আলোচনা। তুমি যে ফলাফলটা পাচ্ছ ওই তত্ত্ব থেকে বা গবেষণা থেকে, সেটার আলোচনাটা তোমাকে করতে হবে কয় নাম্বারে? ষষ্ঠ নাম্বার ধাপে। এবার আসো, এবার দেখো খুব সুন্দর একটা কথা বলছে, তাহলে ষষ্ঠ নাম্বার গেল। তো পঞ্চম নাম্বারে কি হবে? তুমি যে এই অনুসন্ধান এবং গবেষণা করবা সেটার পরীক্ষা ও তথ্য উপপাত্য সংগ্রহ, এটা কয় নাম্বার ধাপ? এটা হলে কিন্তু পঞ্চম ধাপ। এবার এখানে কি বলছে, অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ কোনটা? দেখো আমি ধীরে ধীরে সবগুলো ধাপ নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় ধাপ হবে আমাদের কিন্তু বিষয়বস্তু সম্পর্কে সম্যক জ্ঞান। প্রথম তুমি একটা টপিক নির্ধারণ করলা, ওই টপিক নির্ধারণ করলেই তো আর ওই জিনিসটা সম্পর্কে আবিষ্কার হয়ে যাবে না, তোমাকে তারপর কি করতে হবে, ওই বিষয়ে সম্যক একটা জ্ঞান তোমার থাকতে হবে, বুঝছো? এটা হলো দ্বিতীয় ধাপ, কি বিষয়বস্তু সম্পর্কে সম্যক জ্ঞান বা ধারণা নেওয়া। চলো পরের প্রশ্নতে যাই। এবার বলছে যে অনুসন্ধান ও গবেষণা কাজের প্রথম শর্ত কোনটা? প্রথম তোমাকে কি করতে হবে? এই প্রথম করতে হবে কিন্তু বিষয়বস্তু নির্ধারণ। তোমাকে প্রথমেই প্রথমেই কোনো কিছু আবিষ্কার করবা, ধরে নাও কলম আবিষ্কার করতে চাচ্ছ, তো এই কলমটা সম্পর্কে প্রথমেই তোমাকে একটা কি করতে হবে, বিষয়বস্তু নির্ধারণ করতে। এই যে কলম, এটা নিয়ে গবেষণা করবো, এটাই হলো আমাদের বিষয়বস্তু। তার মানে প্রথম ধাপটা কি? বিষয়বস্তু নির্ধারণ। দেখো ধীরে ধীরে কিন্তু সবগুলো তোমার প্র্যাকটিস হয়ে গেল, এক থেকে একদম শেষ পর্যন্ত। এবার আসো আমরা একটু পরের দিকে চলে যাই। পরের প্রশ্নটা কি বলছে, চতুর্থ ধাপ কোনটা হবে? চতুর্থ ধাপ হলো পরীক্ষণ। শেষ, এক থেকে সবগুলো শেষ আলা হয়ে গেছে। চতুর্থ ধাপ হলো পরীক্ষণ। এবার আসো যে বলছে ট্রিফয়েল চিহ্নটি প্রথম কোন দেশে ব্যবহার করা হয়? এই যে চিহ্ন, বিভিন্ন ধরনের তোমাদের এই চ্যাপ্টারে কিছু সাংকেতিক চিহ্ন আছে ভাই, বুঝছো? এই সাংকেতিক চিহ্নগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ। কোনটা ডেঞ্জার, কোনটা বিস্ফোরক, কোনটা তোমার হইলো মানে বিপজ্জনক যে বিষয়গুলো আছে, এগুলো কখন কোথায় কোন চিহ্নটা ব্যবহার করা হয়, ওই চিহ্নগুলো একটু মনে রাখবা। হ্যাঁ, তো ওই চিহ্নগুলো থেকে প্রশ্ন আসবে। তো এখন বলছে যে ট্রিফয়েল চিহ্নটি কোন দেশে সর্বপ্রথম ব্যবহার করা হয়েছিল? সেটা হলো আমেরিকাতে প্রথম ব্যবহার করা হয়েছে। ওকে, এবার আসো বলছে নিচের কোন গ্যাসটি শ্বাসকষ্টের জন্য দায়ী? আমাদের কিন্তু অনেক সময় এখানে ভুলে আবেগে আপ্লুত হয়ে একটা অ্যান্সার দিয়ে আসো, সেটা হলো কার্বন ডাইঅক্সাইড, কিন্তু এটা উত্তর না। শ্বাসকষ্টের জন্য দায়ী সেটা হইলো এই ক্লোরিন। এই যে ক্লোরিন, এই ক্লোরিন কিন্তু আমাদের এই শ্বাসকষ্টের জন্য দায়ী হয়, বুঝছো? এটা একটু মনে রাখবা। একুশ নম্বরটা। এবার আসো বলছে নিচের কোনটি, দেখো বলছে নিচের কোনটি দাহ্য পদার্থ, মানে কোনটা আসলে মানে জ্বালাপোড়া বিষয় হয় আর কি। সেখানে আছে যে টিএনটি আছে, বেনজিন আছে, টলুইন আছে, এগুলো তোমরা কিন্তু জৈব যৌগের পড়া, তো এগুলো তোমরা আসলে ওইভাবে জানবাও না। এখানে একটা আছে হলো ইথার, ওটা একটু মনে রাখো, কারণ তোমাদের তো সিলেবাসে জৈব যৌগ নিয়ে অত বেশি আলোচনা করা নাই, তো এই জন্য মনে রাখো যে নিচের এই চারটা অপশনই থাকবে, যেহেতু দাহ্য পদার্থ কোনটা হবে ইথার। ওকে, এবার বলছে কোনটি বিস্ফোরক পদার্থ। বিস্ফোরক পদার্থ মানে বোঝো যে ঠাম করে বাস্ট হয়ে যেতে পারে, যে বিস্ফোরণ ঘটাইতে পারে, ক্ষতি সাধন করতে পারে। তো এটা বিস্ফোরক পদার্থ কোনটা? সেটা জৈব পারঅক্সাইড। পারঅক্সাইড গুলো কি? এই জৈব পারঅক্সাইড গুলো আমাদের বিস্ফোরক হিসেবে কাজ করে। আমরা পরেরটাতে চলে যাই।
এবার আসো, এই যে দেখো আমরা আছে না যে পাকা আম খাই, একটু আগে দেখলাম যে কাঁচা আমে কি থাকে, কাঁচা আমে কি থাকে, ভিডিওটা একটু পজ করো, করে কমেন্ট বক্সে জানাও তো কাঁচা আমে কি থাকে, দেখি মনে আছে কিনা, কমেন্ট বক্সে জানাবা। কাঁচা আমে কি থাকে সেটা তো বলছি, এবার কথা হলো পাকা আমের ভেতর কেন কি থাকে, কেন তারা আসলে আমাদের পাকা আমগুলো খাইতে মিষ্টি লাগে? এর কারণ হলো কি, এর ভেতর কি থাকে, গ্লুকোজ, অর্থাৎ চিনি টাইপের কিছু থাকে, গ্লুকোজ থাকে, এবং এর ভেতর থাকে ফ্রুক্টোজ। এই ফ্রুক্টোজ এবং গ্লুকোজ এই দুইটার মিশ্রণের কারণেই আমাদের পাকা আমগুলো খাইতে কি হয়, আহ কি মিষ্টি লাগে। কথা হইলো এই যে এটা কিন্তু হবে না, প্রাকৃতিক গ্যাস এটা কিন্তু নাই, অর্থাৎ এক এবং দুই অ্যান্সার হবে ক নাম্বারটা। এগুলো একটু মনে রাখা লাগবে ভাই, হ্যাঁ মুখস্থ টাইপের পড়া। এবার আসো উত্তেজক পদার্থ কোনটি? এই তো উত্তেজক মানে তো বোঝো, উত্তেজিত করে কোনটা, কোন কোন পদার্থটা। এখানে আছে এক নম্বরে আছে এটা, দুই নম্বরে আছে, তিন নম্বরে এটা আছে, ক্ষার আছে একটা। এখানে দুইটার ভিতর থেকে হবে দুই এবং তিন নম্বরে, এই দুইটা কিন্তু আমাদের উত্তেজক পদার্থ হিসেবে কাজ করে। তাহলে আনসার হবে গ নাম্বারটা, দুই এবং তিন, অর্থাৎ এটা এটা সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এটা। ওকে, পরেরটাতে আসো, স্বাস্থ্য ঝুঁকি পূর্ণ পদার্থ কোনটি? এই যে স্বাস্থ্য ঝুঁকি আছে না, এই স্বাস্থ্য ঝুঁকির জন্য আসলে কে কে দায়ী হয়? দেখো স্বাস্থ্য ঝুঁকি মানে বোঝো তো যে আমাদের শরীরের জন্য কোনটা কোনটা বেশি ক্ষতিকর, সেটা আসলে কি এখানে তিনটাই হবে, বেনজিন, টলুইন এবং জাইলিন। আমি আবারও বলতেছি এগুলো মুখস্থ টাইপের পড়া, তোমাকে মনে রাখতে হবে। এই সম্পর্কে সঠিক ধারণা পাবো যখন তোমরা এইচএসসি তে উঠবা, জৈব যৌগ যখন পড়ানো হয় তখন এই বিষয়গুলো বুঝতে পারো যে বেনজিন দেখতে কেমন, এই যে এরকম বেনজিন, এখন তোমরা তো এগুলো বুঝবা না। এটা হলো একটা বেনজিন, এটা বেনজিন। তারপরে যদি বলে টলুইন কেমনে, তাই এরপর একটা যদি সিএইচ থ্রি দেওয়া হয় টলুইন হয়, তারপরে জাইমিন এরকম জাইলিন ইয়ে করা যায়। তো এই বিষয়গুলো তো তোমাদের তো পড়ানো হয়নি, এই জন্য তোমরা বুঝবে না, জাস্ট একটু মনে রাখার চেষ্টা করো। তাহলে অ্যান্সার হবে এক, দুই এবং তিন, তিনটাই। এবার আসো পরিবেশের জন্য ক্ষতিকর কোনটি? ওই সেম জিনিস একটু আগে পড়ছিলাম, আমরা জানি পরিবেশের জন্য ক্ষতিকর ছিল লেড, কিন্তু এখানে ওই লেডটা ওরা এর আগে মানে একটা ইয়ে ছিল, সংকেত আকারে ছিল, কিন্তু এখানে আছে সরি প্রতীক আকারে ছিল, প্রতীক আকারে ছিল তখন লেড, কিন্তু এখানে কি আছে, বাংলা লেখা আছে লেড, এটা একটু মনে রাখবো ভাই। তারপরে ট্রিফয়েল চিহ্ন রাসায়নিক পদার্থ মানব দেহের কোন রোগ সৃষ্টি করে? ওই যে দেখলাম না ট্রিফয়েল চিহ্নটা আমাদের হইলো আহ আমেরিকা প্রথম ব্যবহার করলো, কিন্তু এটা আসলে মানব দেহের কি রোগ সৃষ্টি করে যদি তুমি বলো তাহলে হবে কি ক্যান্সার সৃষ্টি করে, কিন্তু মনে রাখবা, অবশ্যই মনে রাখবা। কি হবে অ্যান্সার? অ্যান্সার হলো ক্যান্সার। এবার আমরা লাস্টের দিকে চলে আসছি, লাস্ট কোশ্চেনটা দেখো, হাসপাতালে বর্জ্যপূর্ণ ড্রামের গায়ে নিচের কোন সাংকেতিক চিহ্নটি লাগানো থাকে? তোমরা অনেকে হসপিটালে যাবা বা যাও, তখন দেখবা ওই হসপিটালে যে ছোট ছোট ড্রাম থাকে বা বড় ড্রামগুলো থাকে যেখানে ময়লাগুলো ফেলা হচ্ছে, দেখবা ওই ময়লা ড্রামের গায়ে একটা কিন্তু চিহ্ন ব্যবহার করা আছে। তোমাদের বইয়ে দেখবা যে স্বাস্থ্য ঝুঁকির চিহ্নটা কোনটা, ওটাই হবে অ্যান্সার। তাহলে আগুনের শিখা না, এখানে আছে স্বাস্থ্য ঝুঁকির সংকেত, এটাই কিন্তু হলো ওই ড্রামের গায়ে দেয়া থাকবে, চিহ্নটা দেয়া থাকবে, স্বাস্থ্য ঝুঁকির সংকেতটাই হবে সঠিক উত্তর। ওকে, I hope আমাদের আজকের ক্লাসের এই সাতাশটা যে MCQ করা হইলো, এই সাতাশটা MCQ এর উপরে ভিত্তি করে এই চ্যাপ্টার থেকে যদি MCQ আসে ইনশাল্লাহ ভাই তুমি কমন পাবা। তারপরেও তোমার যদি স্পেসিফিক কোনো MCQ বুঝতে অসুবিধা হয়ে থাকে বা এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ হয়ে থাকে বলে মনে হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি নিজে সেই প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আমরা ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস, সবগুলো চ্যাপ্টারের ক্লাস প্রতিদিন একটা করে আপলোড দিব ইনশাল্লাহ।